চারিদিকে যখন ডাক্তারদের প্রতিবাদ, আউটডোর বন্ধ, তখনই অন্য রকমের স্বাধীনতা দিবস পালন কামারপুকুরে। কামারপুকুরের দুটি ক্লাব মানুষের প্রয়োজনের কথা ভেবে অন্য স্বাধীনতা দিবস উদযাপন করল। বৃহস্পতিবার কলকাতার আর এন টেগোর হসপিটালের বিশিষ্ট ডাক্তারদের নিয়ে আয়োজিত হলো চিকিৎসা শিবির। কামারপুকুর শিবাজী সংঘ, সবুজ সাথী সংঘের ব্যবস্থাপনায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন। বাচ্চাদের হার্ট সংক্রান্ত যাবতীয় চিকিৎসা করার পাশাপাশি অন্যান্য সমস্যার জন্য আলাদা আলাদা ডাক্তাররা উপস্থিত ছিলেন। বড়দের শুধুমাত্র হার্টের যাবতীয় চিকিৎসা করানো হয়। ছিলেন বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সিদ্ধার্থ মানি, ছিলেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর সুমন ব্যানার্জি, তিনি শিশু হৃদরোগ বিশেষজ্ঞ বটে। ছিলেন শিশু চিকিৎসক ডক্টর স্বর্ণালী জোয়ারদার, এছাড়াও অন্যান্যরা। যাদের ইসিজি প্রয়োজন ফ্রিতে সেই ব্যবস্থা করা হয়। এছাড়াও ক্যাম্পে প্রত্যেককে আম গাছের চারা দেওয়া হয়। ছিলেন বিশিষ্ট অধ্যাপক ডক্টর আকরাম আলী, অধ্যাপক অনির্বাণ মণ্ডল, অধ্যাপক আব্দুল লতিফ খান সহ অন্যান্যরা। প্রায় দেড়শো জনের মতো চিকিৎসা করাতে আসেন। উদ্যোক্তারা কি বলছেন তা জানতে দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আজকে কি হলো?
আজ আমরা চারদিকে যখন ডাক্তারবাবুরা ওপিডি বয়কট করছে, আমাদের এই গ্রামীণ এরিয়ায় যখন মানুষ চিকিৎসা পাচ্ছে না, তখন আমরা কিছু বিশিষ্ট আহ, ডাক্তারবাবুদের নিয়ে আজ একটা ফ্রি চিকিৎসা শিবির করলাম। সেখানে প্রায় দেড়শো রুগী তারা আজকে বিনামূল্যে ডাক্তারদের পরামর্শ নিল এবং এখানে ইসিজির ব্যবস্থা ছিল। এবং আমরা প্রত্যেককেই যারা আজকে শিবিরে এসে উপস্থিত ছিলেন তাদের সবাইকেই আমরা এই মুহূর্তে যেহেতু গাছ বর্ষাকাল চলছে, গাছ লাগানোর একটা প্রয়োজনীয়তা আছে, কথা ভেবে আমরা তাদের প্রত্যেকের হাতে একটি করে গাছ তুলে দিয়েছি এবং বলেছি আগামী দিনে যে যে সমস্ত ডাক্তারবাবুরা আজকে এখানে তাদেরকে দেখলেন, কলকাতা থেকে যারা এসেছিলেন, যদি আগামী দিনে তাদের বৃহত্তর কোনো চিকিৎসার ক্ষেত্রে তার প্রয়োজন হয় ওনারা হেল্প করবেন, এ- এই অ্যাসুরেন্স আমাদেরকে করেছেন। এবং আমরা চাইছি আহ, যে চিকিৎসা নিয়ে যাবতীয় যা সমস্যা এই মুহূর্তে বিভিন্ন হসপিটালে চলছে, আন্দোলন আন্দোলনের পথে থাকুক, কিন্তু মানুষ যেন পরিষেবা পায় সেই বিষয়টা সবাইকে দেখার জন্য আমরা দুই ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ করছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.